ওকে তাসনিম, হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম। ذهب الظمأ وابتلت العروق وثبت الأجر إن شاء الله। তৃষ্ণা তৃষ্ণা দূর হয়েছে, শিরা-উপশিরা সতেজ হয়েছে এবং আল্লাহ চাইলে সওয়াব নিশ্চিত হয়েছে। The thirst and gone, the veins are moistened, the reward is confirmed if Allah will. أَشْهَدُ أَنْ لَا إِلٰهَ إِلَّا اللَّهُ وَحْدَهُ لَا شَرِيكَ لَهُ وَأَشْهَدُ أَنَّ مُحَمَّدًا عَبْدُهُ وَرَسُولُهُ। আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরীক নেই। আমি আরো সাক্ষ্য দিতেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল।
হুম
I testify that there is none worthy of worship except Allah, the One, there is no associate with Him. And I testify that Muhammad sallallahu alaihi wasallam is his servant and his messenger.
হুম
আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। হে আল্লাহ, তুমি আমাকে অধিক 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 তাওবাকারী ও অধিক পবিত্র লোকদের অন্তর্ভুক্ত করে দাও।
তওবাকারী, হুম
O Allah, make me among those who repent and and make me among those who purify themselves. Bismillahi wassalatu wassalamu ala Rasulillah. Allahumma ftah li abwaaba rahmatik.
হুম
হে আল্লাহ, তুমি আমা
আল্লাহর নামে প্রবেশ করছি।
আল্লাহর নামে প্রবেশ করছি। দুরুদ ও সালাত, দুরুদ ও সালাত,
দুরুদ সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
দুরুদ ও সালাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি এর প্রতি।
হুম হুম হে আল্লাহ, তুমি আমার জন্য তোমার রহমতের
হে আল্লাহ, তুমি আমার জন্য তোমার রহমতের দরজা খুলে দাও।
খুলে দাও।
বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
হুম
আল্লাহুম্মা আল্লাহুম্মা
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা,
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
এর ইংলিশ তো বলোনি। আল্লাহুম্মা আফতাহলি hmm
In the name of Allah, in the name of Allah, and peace and blessing be upon the messenger of Allah.
and peace and blessings be upon the hmm
O Allah, me, O Allah,
O Allah, open for me
O Allah, open for me the, the, the doors of your mercy.
the doors of mercy. হ্যাঁ, এরপর
Bismillah wassalat.
এখন এখনটার ইংলিশ বলো, এর ইংলিশটা বলো, বের হওয়ার দুয়ার ইংলিশটা বলো। In the
In the name of Allah, be upon the messenger of In the name of Allah, and peace and blessing be upon the messenger of Allah.
and peace and blessings
Oh Allah, I seek you for you, for you bounty.
bounty. Okay দাও, ভেরি গুড, মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিনের বড় খাদেমা বানাক এবং তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, আমিন। ওকে নাও, ভেরি গুড। তুমি সবগুলো রোজা রাখছো? সব রোজা রাখছো না? তুমি গ্রুপে পড়াশোনা হও, তাই না? তুমি তো তাসনিম বিনতে সদর আলী, তাই না? ওকে নাও, ওকে।
তুমি তিনটা পারো? ওকে বলো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা যেটি পারো বলো। হ্যাঁ বলো, হ্যাঁ বলো, তাড়াতাড়ি বলো।
ذهب الظمأ وابتلت العروق وثبت الأجر إن شاء الله।
যাও তাসনিম বের হও।
তৃষ্ণা দূর হয়েছে, শিরা উপশিরা সতেজ হয়েছে এবং আল্লাহ চাইলে সওয়াব নিশ্চিত হয়েছে।
এই
The thirst has gone, the veins are moistened, and the reward is confirmed if Allah wills.
হুম
أَشْهَدُ أَنْ لَا إِلٰهَ إِلَّا اللَّهُ وَحْدَهُ لَا شَرِيكَ لَهُ وَأَشْهَدُ أَنَّ مُحَمَّدًا عَبْدُهُ وَرَسُولُهُ।
হুম
অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত সত্যিকার কোনো মাবুদ নেই, তিনি একক, আমি আরো তার কোনো শরীক নেই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল।
হুম
I testify that there is none worthy of worship except Allah, the One is associate with Him.
হ্যাঁ I testify that. আচ্ছা তো বল, I testify that.
I testify that Muhammad sallallahu alaihi wasallam is his servant and his
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি আচ্ছা না মসজিদ থেকে বের হওয়ার দোয়ার ইংলিশ বলো দেখি।
পারিনি।
পারো না? ওকে নাও, ঠিক আছে, এটা হলো তোমার পুরস্কার। ওকে নাও। ওকে রোজা রাখছো সবগুলো? ওকে যাও, তুমি বলো, তুমি কি কোনটা কোনটা পারো?
English.
হ্যাঁ তো বলো, যেটা পারো সেটা বলো।
ذهب الظمأ وابتلت العروق وثبت الأجر إن شاء الله।
হুম
তৃষ্ণা দূর হয়েছে, শিরা উপশিরা সতেজ হয়েছে এবং আল্লাহ চাইলে সওয়াব নিশ্চিত হয়েছে।
হ্যাঁ
The thirst has gone, the veins are moistened, and the reward is confirmed if Allah will. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله।
হুম
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আমি আর তিনি একক, তার কোনো শরীক নেই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল।
হুম আচ্ছা এখন মসজিদে প্রবেশের দোয়া বলো।
ওয়াজাল ওয়াস আল্লাহ বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
বিসমিল্লাহ। হ্যাঁ হুম
আল্লাহর নামে প্রবেশ করছি, দুরূদ ও সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
হে আল্লাহ, তুমি আমার জন্য তোমার রহমতের দরজাগুলো খুলে দাও।
হে আল্লাহ, তুমি আমার জন্য তোমার রহমতের দরজাগুলো।
ওকে, ভেরি গুড, ঠিক আছে, নাও, ঠিক আছে। ইংলিশ ভালো করে পাশে প্র্যাকটিস করবা, ঠিক আছে? নাও, এটা তোমার প্রাইস। ওকে, এরপর তুমি বলো, লামিয়া বলো, লামিয়া বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ذهب الظمأ وابتلت العروق وثبت الأجر إن شاء তৃষ্ণা দূর হয়েছে, শিরা উপশিরা সতেজ হয়েছে এবং আল্লাহ চাইলে সওয়াব নিশ্চিত হয়েছে।
হ্যাঁ, এই যাও, তুমি যাও, দেখি লামিয়া কি পড়ে।
The thirst has gone, the veins are moistened, and the reward is confirmed if Allah wills.
hmm হুম এরপর আশহাদু আল্লাহ পারো না, আরবিটাও পারো না, তা বলো, আরবিটা বলো।
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا.
আচ্ছা তুমি বলো দেখি, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন এর ইংলিশ পারো? বাংলা? এর বাংলা পারো না? আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন এর। ওকে, ঠিক আছে, যাও, ঠিক আছে। তো তুমি বাসায় একটু শিখবা, ঠিক আছে? আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শিখার তৌফিক দান করেন, আমিন। ওকে, নাও পরে দাঁড়াও।
দুইটা।